বাম ও কংগ্রেসের শ্রমিক সংগঠনগুলির ডাকা ধর্মঘটের দিনে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল বর্ধমান শহরে। সকাল হতে একাধারে বন্ধ সফল করতে প্রথমে বাম ও কংগ্রেসের শ্রমিক সংগঠনগুলো, অন্যদিকে ধর্মঘটের বিরোধিতা করতে পথে নামে তৃণমূল কংগ্রেস।
এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে আজকে দোকানপাট বন্ধ রেখে ধর্মঘট সফল করুন। এই আলু পেঁয়াজ সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে আজকে দোকানপাট বন্ধ রেখে ধর্মঘট সফল করুন। এই সমস্ত বেকারের কাজের দাবিতে আজকে দোকানপাট বন্ধ রেখে ধর্মঘট সফল করুন। এই আলু পেঁয়াজ সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধির প্রতিবাদে আজকে দোকানপাট বন্ধ রেখে ধর্মঘট সফল করুন। এই সমস্ত বেকারের কাজের দাবিতে আজকে দোকানপাট বন্ধ রেখে ধর্মঘট সফল করুন। সমস্ত পরি কার স্বার্থে কেন্দ্র এবং রাজ্য সরকার জবাব দাও। এই আলু পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি কার স্বার্থে কেন্দ্র এবং রাজ্য সরকার জবাব দাও। এই আলু পেঁয়াজ সহ সমস্ত নিত্য প্রয়োজনীয় দাম বৃদ্ধি।
এই ব্যাংক বিমা শিল্পকে বেসরকারীকরণের বিরুদ্ধে ধর্মঘট সফল করুন। এই মোদী সরকারের নয়া শ্রম আইন চালিয়ে দাও, পুড়িয়ে দাও। মোদী সরকারের নয়া কৃষি আইন চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই মূল্যবৃদ্ধির প্রতিবাদে ধর্মঘট সফল করুন। এই মূল্যবৃদ্ধির প্রতিবাদে সারা দেশব্যাপী ধর্মঘট চলছে, চলবে। রাষ্ট্রায়ত্ত কারখানাগুলিকে বিক্রি করতে দিচ্ছি না, দেব। শ্রমিক কৃষক কর্মচারী ঐক্য জিন্দাবাদ। ছাত্র যুব ছাত্র যুব সর্বস্তরের মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। এই আজকের এই ধর্মঘট চলছে, চলবে। এই ধর্মঘটে বাসের চাকা, লরির চাকা চলছে না, চলবে না। এই ধর্মঘটে বাসের চাকা, লরির চাকা ঘুরছে না, ঘুরবে না। এই কেন্দ্রের বিজেপি সরকারের নয়া শ্রম আইন চালিয়ে দাও, ঘুরিয়ে দাও।
সেই আন্দোলনকে বিভিন্নভাবে হচ্ছে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, দমন করার চেষ্টা করছে, বিভিন্নভাবে তারা আক্রমণকে নামিয়ে আনছে। আজকেও আমরা দেখছি যে রাস্তায় বিভিন্নভাবে পুলিশকে নামানো হয়েছে এবং পুলিশকে দিয়ে ধর্মঘট ব্যর্থ করার তারা চেষ্টা করছে এবং এটা তারা করবে, কিন্তু সাধারণ মানুষ তারা সমর্থন জানাচ্ছেন এবং আমরা মনে করছি যে সারা দেশে একটা অভূতপূর্ব ধর্মঘটের দিকে যাচ্ছে এবং সারা দেশ সাধারণ কৃষক, শ্রমিক তারা হচ্ছে ধর্মঘটের সমর্থনে তারা এগিয়ে আসছেন, এগিয়ে আসবেন। এবং আগামীকালও দিল্লির বুকে একটা জমায়েত হবে, সেই জমায়েতে সমস্ত কৃষিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ তারা হচ্ছে জমায়েত হবে এবং দিল্লিকে তারা অবরুদ্ধ করবে। স্বাভাবিকভাবেই মোদী সরকারের যে জনবিরোধী নীতি, যে সর্বনাশা নীতি, যা দেশকে বিক্রি করে দেওয়ার যে নীতি তারা নিয়েছে, সাধারণ মানুষের ওপর যেভাবে তারা আক্রমণকে নামিয়ে আনছে, তার বিরুদ্ধে আজকে সাধারণ মানুষ দেশব্যাপী তারা প্রতিবাদ।
সবাইকে হাত তালি দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
দুর্বলাতে বাঁচতে শুধু মানব না, আমরা পরাজয় মানব না, দুর্বলাতে বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
মিছিল করা হলো এই যে বামপন্থীরা এবং কংগ্রেস যৌথভাবে যে বন্ধ ডেকেছে, তার বন্ধে আমাদের দলের পক্ষ থেকে নির্দেশ আছে যে শান্তিপ্রিয়ভাবে এই বন্ধের বিরোধিতা করতে হবে। যেহেতু আমাদের সরকার বন্ধের বিরুদ্ধে, আমাদের সরকার আসার পর বাংলার বুকে আমরা বন্ধ ডাকি নাই, কারণ এই বন্ধই একদিন এই রাজ্যের অর্থনৈতিক অবস্থাকে নষ্ট করে দিয়েছে। তাই আমাদের সরকার বন্ধের বিরুদ্ধে। বন্ধ করে মানুষের সমাধান করা যায় না, বন্ধ করে দেশের রাজ্যের কোনো উন্নয়ন করা যায় না। তাই আমরা আজকে জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা শান্তিপূর্ণভাবে ওদের এই বন্ধের বিরোধিতা এই কারণে করলাম, আমরা মানুষকে বলতে বেরিয়েছি যেভাবে করোনা আট মাস ধরে মানুষের জনজীবন বিপর্যয় করে দিয়েছে, স্বাভাবিকভাবে আবার মানুষ আস্তে আস্তে ফিরে আসছে, এই সময় এরা বন্ধ ডেকে আরও মানুষের ক্ষতি করে দিচ্ছে, তারই বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ করতে বেরিয়েছি যে আপনারা সবাই দোকানপাট খোলা রাখুন, কোনোভাবে বন্ধের আপনারা সমর্থন করবেন না, বন্ধকে বিরোধিতা করার জন্য আমরা নেমেছি।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor।